ভােল বদলাচ্ছে বাংলার আবহাওয়া, বৃষ্টি ভেজা কি দোল দেখতে পারে বাংলায়, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর? এবং আজ সন্ধ্যার পর থেকে কি কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে, কোন কোন জেলায় কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে, কোথায় কত কিলোমিটার বেগে হাওয়া বইবে, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, আজকে মূলত থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। দোলে অশনি সংকেত আবহাওয়া দপ্তরের, ভিজতে পারে বাংলা, শুধু দক্ষিণবঙ্গ নয়, বৃষ্টি দেখা মিলতে পারে উত্তরবঙ্গেও। উত্তরবঙ্গের তিন জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ রবিবার দিনভর মেঘে দেখা মিললেও সোমবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় মেঘে ঢাকা পড়তে পারে। দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। শুধুমাত্র সোমবার নয়, দুর্যোগের আবহাওয়া থাকতে পারে মঙ্গলবার। মঙ্গলবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা দেখা মিলতে পারে বুধবারেও। আলিপুর আবহাওয়া অফিস বলছে আগামী দুই থেকে তিন দিন সর্বনিম্ন সর্বোচ্চ তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের পাশাপাশি রাত পোহালেই ভিজতে পারে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির মতো জেলাগুলি। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে। বুধবার পর্যন্ত বিক্ষিপ্ত মালদা, দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা থাকছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তবে রবিবার দিনভর দুই বঙ্গে শুষ্ক আবহাওয়া থাকবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কিন্তু রাত থেকেই ভোল বদলাবে আবহাওয়ার। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.